তোমার নামটা বলো।
আমার নাম ববিতা। কেন, আপনার কি ববিতা নামটা খুব পছন্দ নাকি?
আমি তো সুন্দর করে কবার ভাই কবিতা।
হ্যাঁ, তোমার কি ঘরে মা বোন নাই?
ধরো সবাই যদি মা বই নেবো, আমি বিয়া করবো কারে?
আরো আছে।
লাঠি বিছরাইতেছে মারবো, কইস না।
হ্যাঁ, নটন নটন পায়রা গুলি টটন বেঁধেছে। এই ছেলে মেয়েরা গ্রামের ছেলা ফেলার মতো কেমন জানি প্রেম বাগানে ঝাঁপাইয়ে পড়ছে। আমিও একটু কইরা দেখলাম কি ভালো লাগে প্রেম।
দেখ
ওই গেদি তাড়াতাড়ি আয়, কামলা বুতে বই রইলো।
যাইতাছি খারাও,
কি
এই গেদি তুই এত চালু কে, তাড়াতাড়ি আয়।
যাইতাছি খারাও।
কামলা তো একটাও দেখা যায় না, কামলারা বুঝতে যায় আমার মধ্যে বয়ে জিরাইতাছে। তুই অম্বুরে আমার মধ্যে যা জিরাগা, আমি একটু দেখতে আহি।
ঠিক আছে, আমি যাইতাছি।
পাহাবো পাহাবো
দোস্ত, কি হইলো? সেরি তো মুখ মোছা দিল, সেরি মানে আমার পছন্দ করে
এটা তোরে না মনে হয় আমারে।
না।
ও
এ তোর চেহারা কাইলা একটা পোশাক পিনছিস, তোরা পছন্দ করবো? আমার মানে পছন্দ করে দোস্ত।
না মনে
তা আমার নাকি তোরা পছন্দ করে?
আমারে যখন না কোনো পোলাটা, এ পোলাটা যখন
আল্লাহ পিন্দা রয়েছিস নুঙ্গি, প্যান পিন্দা শিখ, প্যান পিন্দা শিখ, তারপর সেরির দিকে তাকাইস। সেরি আমাদের পছন্দ করে, বিশ্বাস হয় না তোর?
যে খাপ্পা জিনিস না পিন দিব দেখছ, গরম হাওয়া বাতাস একবারে উদার মনে ঘুরতাছি। আহ পাতা সব আমার ইন্দা নিজ দাও উপরটা সব মনে করে রিল্যাক্স, বোঝে না।
হইলো চল প্রমাণ করি, প্রমাণ করি, প্রমাণ করি।
নো যায় দেখ কারে ভালোবাসে, ওটা আমার দিকে অবাক করছে। আবার কয় প্রমাণ, ওটা প্রমাণ করার কি আছে, ওটা আমার দিকে অবাক করছে।
এখনই তোরা প্রমাণ করে দিতে, আমি এখনই প্রমাণ করে দেবো সেরি আমারে পছন্দ করে আমারে।
হ্যাঁ
চল
আমার মনে হয় না যে আশিটা দিছে মুখ পর্যন্ত দিছে তোরে, আশি দিছে আমারে।
নো যাই গেলি হবো, নো যাই গেলি হবো ভাই।
নো যাই দেখি।
এই সেরি, এই সেরি, খারো খারো,
এই বাইটা হস, ওটা একটা ডাকের ভঙ্গি হইল।
দূর আইসি, আগে প্রমাণ করি, খারো।
এই সেরি এই সেরি বালা করে ডাক দিব তা না।
এই বেটা, এই বেটা, কি হইছে? হ্যাঁ, চিল্লাইতেছেন কেমন করে? একটা বেডি মানুষ পাইয়া রাস্তা পথে চিল্লাইতেছেন কি? আপনার ঘরে কি মা বোন নাই? পাক্কল বেটা।
ডাক্তার সাহেব এই যে একটা জিনিস পরীক্ষা করবেন নিগা।
কি আর পরীক্ষা কোন শুনি?
তুমি যেন দেখে আমার দেখে হাসি দিলা, মুসকি কত সুন্দর মুসর দিলা না, তুমি আমার ভালোবাসো না?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি।
হ্যাঁ পারে, তুমি আমারে ভালোবাসো।
করে না হুদাই খালি আই গেছে গেলি হবো নাকি?
মুসকে হাসি দিলে কি কাউরে ভালোবাসা যায় নাকি?
সেরি আমার ভালোবাসে, তাহলে তুমি আমার ভালোবাসো না?
না, ভালোবাসা কি এতই সোজা?
এই
কাঁঠালের মোয়া নাকি যে চাইলেই পাওয়া যায়?
আচ্ছা আসলে কি তাহলে তুমি আমার ভালোবাসো না?
আমার ভালোবাসা খালি এক কথা বারবার কয়।
খালি ভেয়া বাজায়
হ্যাঁ এই যে
এই চুপ করেন। আপনারা দুইজনে আমার ভালোবাসেন, আপনার কি যোগ্যতা আছে আমার ভালোবাসার?
আছে, যোগ্যতা আছে।
কি যোগ্যতা আছে আপনার?
কয় কি আছে যোগ্যতা নাই?
কিসের যোগ্যতা কোন? দুইজনের যোগ্যতা কোন দেখি, তাহলে ভালোবাসুন।
আচ্ছা বলো তো তোমার নাম কি?
আমার নাম দিয়া কি করবেন?
শুনি না, একটু বলো।
নাম দিয়া কাম কি?
বলা যাবে না?
না, আমার শরম করে।
আচ্ছা ঠিক আছে, একটু বলো।
না না না,
বলো তোমার নামটা বলো।
আমার নাম ববিতা। কেন, আপনার কি ববিতা নামটা খুব পছন্দ নাকি?
আমি তো সুন্দর করে কর ভাই কবিতা।
হ্যাঁ, তোমার ঘরে মা বোন নাই?
ধরো সবাই যদি মা বই নেবো আমি বিয়া করবো কারে?
কোন শুনান আপনার কবিতাটাই শুনি আগে।
শোনা
আরে ও কবিতা হলো, কবিতা হলো আমি আমি শোনাই ওর আগে, আমি বালা কবিতা পাই।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনান, আপনি তাহলে একটু পরে শুনাইয়েন। আচ্ছা ঠিক আছে,
তাহলে তাহলে শুরু করে দিলাম আমি।
হইলো আগে ওই শোনা
আচ্ছা শুরু করেন, দেখি শুনি আপনার কবিতাটাই।
আম পাতা জোড়া জোড়া, গাছের পাতা পরে সইরা সইরা, হাসলে কে কবিতা না শুন যাবো না। নদীর পানা ভাসে ফেনা ফেনা, তার উপর হাঁসের ছানা, যাই আর আসে গদর গদর করে শামুক নাচা খাসে। এই আম পাতা ঝোরা ঝোরা, গাছের পাতা পরে ঝইরা ঝইরা।
দোস্ত যে কবিতা শোনাইছস আর কইস না, লাড়ি বিশ্রাইতেছে মারবো, কইস না।
কি? হ্যাঁ আরো আছে। হ্যাঁ নটন নটন পায়রা গুলি সটন বেঁধেছে। এই ছেলে মেয়েরা গ্রামের খেলা খেলার মতো কেমন জানি প্রেম বাগানে ঝাঁপাইয়ে পড়তেছে। আমিও একটু বইলা থাকলাম, কি বললাম প্রেম। আরো কবিতা আছে শুনবা?
এই বেটা চুপ করেন, কবিতা না কি শোনাইতেছেন? হাসতে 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 মরে গেতেছে, চুপ করেন।
আপনি একটু শোনান তো আপনার কবিতাটা একটু শুনি।
আমার কবিতা অনেক সুন্দর।
কোন না শুনি।
এখন তো আমি বলবো আমার কবিতাটা।
এই বেটা কবিতা কইলো আস্তে আস্তে হা হা করে মইরা গেতাছে।
আরে ও যে কবিতা শোনাইছে ওরা তো বাইরে বানাইছে, আমি একটু ভালো করে শোনাই, নাহলে তো সেটি পড়তো না। তাহলে শোনা, হ্যাঁ, ওই দেখা যায় ফেসবুক, ওই আমাদের আশা, ওইখানে নাকি পাওয়া যায় অনেক ভালোবাসা, ওইখানে নাকি প্রেম হয়, হয় ভালোবাসা।
হ্যাঁ শোনান।
ওই মন তুই চাস কি, শেখা খাতে চাস কি, শেখা আমি খাই না, আসল ভালোবাসা পাই না, একটা যদি পাই হাত ধরে কাজী অফিস নিয়ে যায়।
হুম, হাই রে হাই, কপাল রে আমার। হ্যাঁ, এই যে অঙ্গি ভঙ্গি করে কবিতা টবিতা শুনাইলাম, মনে করলাম যে আমার কথা বেশি গেলাম, আর আমার মান পছন্দ করে। হ্যাঁ, কি ফেসবুকের কথা কইয়া নিয়ে গেল গারো বলে। হুম, তাহলে ভাবছিলাম দুইটা বিয়ে করবো, একটাই আদর করবো আর একটা যদি রাগ করে করবো। হুম, ও হো, আজকে না স্বপ্নে দেখলাম, এক বয়ে বান্ধা থয় আর এক বয়ে মারে, দুইটা বিয়া করবো। যাই গা, রবুলের হাতে গেছে গা তো বালা হয়েছে, দুই বিয়া করবো না, এক বইয়ের যে জ্বালা, এই জ্বালাই তো আমার সহ্য হয় না, আবার আরেক বিয়া। বুঝুক গারো বলে ভাই, আপনার দুইটা বিয়া করবো না জানি যে জ্বালা। পারলে আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমরা খুব রোদ্রে পুড়ে কষ্ট করে আপনাদের জন্য বিনোদন নাটক তৈরি করতেছি, দয়া করে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।